আমি বরাবরই শুনে এসেছি বড়লোক মানুষদের ইগো, অহংকার অনেক বেশি। কেউ যদি তাদের সেই ইগোতে আঘাত করে তাহলে ভুলেও তারা তাদের ছাড়ে না। তাদের কষ্ট দেওয়ার জন্য, তাদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য জানপ্রাণ লাগিয়ে দেয়, তবুও তাদের ছাড়ে না। আর সেখানে আরহি আমাকে এত সহজে ছেড়ে দিল, আমাকে চাকরি দিল, তার সাথে আবার কিছু বলল না। এটা কেন জানি আমি হজম করতে পারছিলাম না। আমাকে এইভাবে ভাবনায় ডুবে থাকতে দেখে জয় বলে উঠল, কি রে সাগর, কোথায় হারিয়ে গেলি জয়? না না, কোনো জায়গায় না। আমি ম্যাডাম কিছু বলে নেই দেখে খারাপ লাগছে। জয়া, কিছু বলে নেই দেখে আমার খারাপ লাগবে কেন? তুই তো আশায় ছিলি ম্যাডাম তোকে বকা দিবে, তুই সেই সব মাথা নিচু করে শুনবি, কিন্তু সেটা হলো না যেহেতু, তাহলে খারাপ লাগতেই পারে। দূর, তুই কি সব যাতা বলিস না? যাতা না রে, আমি সব সত্যি বলি। হি হি হি, সত্যি না তোর মাথা। জয়া, তুই আর যা বলিস না কেন, সাগর আমাদের বস এর জন্য অনেক ভাগ্যবান প্রমাণিত হয়েছে। কি করে? এই যে সাগর যেই দিন অফিসে প্রথম পা রাখছে সেই দিন থেকেই আমাদের ম্যাডাম অফিস করতে শুরু করে দিয়েছে। তা অবশ্য ঠিক বলেছিস। আমি আসার আগে কি ম্যাডাম অফিসে বসত না? না। তাহলে কি করত? কি আর করত, এইদিকে ওইদিকে ঘুরে বেড়াত। কিন্তু তুই যেই দিন ইন্টারভিউ দিতে আসলি সেই দিন থেকেই ম্যাডাম অফিস করতে শুরু করে দিল। হঠাৎ অফিস করতে শুরু করে দিল কেন? কে জানে, এর আগে আমাদের বস ম্যাডামকে কত বলেছে অফিস করতে, কিন্তু ম্যাডাম তার কথা শুনে নেই। আর সেই দিন নাকি ম্যাডাম নিজে থেকেই এসে স্যারকে বলছে অফিস করবে। অহ আচ্ছা, চিন্তিত সুরে। হ্যাঁ জয়, বাদ দে তো এইসব কথা। হয়তো ঘুরে ফিরে ম্যাডাম এর মন ভরে গিয়েছে, তাই এখন অফিস করছে। তুই হয়তো ঠিক বলছি। হ্যাঁ। এইবার কথা বলা বন্ধ করে কাজ এ মন দে। একটু পরে তো আবার অফিসের সময় শেষ হয়ে যাবে। ঠিক আছে, করছি কাজ। তারপরে আমরা সবাই আবার কাজ করতে শুরু করে দিলাম। আমি ওদের সাথে মিলে কাজ করতে শুরু করলেও আমার মাথায় বারবার একটা কথাই ঘুরছিল, আর সেইটা হল, আমি আসার দিন থেকেই বা কেন আরহি ম্যাডাম এই অফিসে কাজ করতে শুরু করে দিল, কেন তার বাবা এত করে বলা সত্ত্বেও সে আগে অফিসে জয়েন হয় নেই। আমার মাথায় এইসব আসার পর পরেই আরও একটা কথা চলে আসল, আর সেই কথা হল, তাহলে কি আরহি ম্যাডাম আমার জন্য এই অফিসে জয়েন করেছে, আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য সে অফিস করতে শুরু করে দিয়েছে? কিন্তু সে যদি এইসব আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য করে থাকে তাহলে আজকে সুযোগ থাকা সত্ত্বেও সে আমাকে কিছু বলল না কেন? নাকি কিছুদিন ভালো থাকার নাটক করে তারপরে তার খারাপ রূপ দেখাবে? কিন্তু প্রতিশোধ নিতে হলে তো এমনি দিতে পারে, অপেক্ষা করার কি দরকার? না, আর ভাবতে পারছি না। আরহি ম্যাডাম এর মাথায় কি যে চলছে সেটা কিছুতেই বুঝতে পারছি না। এইসব বলে ভাবনার জগৎ থেকে বের হয়ে কাজ এ মন দিলাম। দেখতে দেখতে আরও কিছুটা সময় কেটে গেল।
অফিসের সময় শেষ হয়ে গেল এবং যে যার মতো ব্যাগ গুছিয়ে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হতে লাগল। সবার মতো আমিও তৈরি হয়ে নিলাম। তারপরে যেই নিজের সিট থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, ঠিক তখনই পিয়ন কাকা আমার সামনে এসে বলতে লাগল, সাগর বাবা। পিয়ন কাকা। জি কাকা, বলুন। আমি তোমাকে ম্যানেজার স্যার তার রুমে ডেকেছে। এখন অবাক কণ্ঠে। হ্যাঁ, ঠিক আছে, আপনি যান, আমি স্যারের রুমে যাচ্ছি। আচ্ছা। তারপরে পিয়ন কাকা চলে গেল। আমার পাশে থেকে জয় এবং জয়া বলে উঠল, কি ব্যাপার সাগর, তোকে হঠাৎ ম্যানেজার স্যার ডাকছে কেন? জয়, জানি না রে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা না বলে চল স্যারের কাছে যাই। জয়া, হ্যাঁ, তাই চল। তারপরে তিনজন এ মিলে ম্যানেজার স্যার এর রুমের দিকে এগিয়ে যেতে লাগলাম। স্যার এর রুমের সামনে এসে জয়া বলে উঠল, তুই ভিতরে গিয়ে দেখ স্যার কি বলে, আর আমরা এখানে তোর জন্য অপেক্ষা করি। তারপরে তুই ফিরলে একসাথে অফিস থেকে যাব। জয়া, ঠিক আছে, তোরা তাহলে দাঁড়া। আমি তারপরে আমি ওদের সেখানে দাঁড় করিয়ে রেখে ম্যানেজার স্যার এর অনুমতি নিয়ে স্যার এর রুমে ঢুকলাম আর বলতে লাগলাম, স্যার আমাকে ডেকেছিলেন? আমি হ্যাঁ সাগর। তা তোমার অফিসের প্রথম দিন কেমন কাটল স্যার? জিবি স্যার, ভালো। আচ্ছা, এখন তাহলে এখানে একটা সাইন করে দাও দেখি। স্যার একটা রেজিস্টার খাতা আমার দিকে এগিয়ে দিয়ে উপরোক্ত কথাটি বলল। আমি খাতাটি দেখে স্যারকে উদ্দেশ্য করে বললাম, স্যার এটা কিসের খাতা আর এখানে সাইন করতে হবে কেন? আমি এইটা অফিসের কর্মচারীদের বেতনের খাতা। তাদের বেতন দেওয়ার পরে আমরা তাদের থেকে এখানে একটা সাইন নিয়ে রাখি। স্যারের কথা শুনে আমি আবার বলে উঠলাম, কিন্তু স্যার আমি তো আজকেই প্রথম অফিসে জয়েন করলাম আর আমার কাজের এক মাসে হয় নেই, তাহলে এই বেতন সাইন এর কথা আসছে কেন? অবাক কণ্ঠে। প্রতি উত্তরে স্যার আমাকে যা বলল সেটা শুনে আমি অবাক না হয়ে পারলাম না।